কি জানো কুরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়েই দেই তেনি বললেন আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল এটা শ্রেষ্ঠ আয়াত বিশ্বনবী খুশি হয়ে উবাই ইবনে কাবের বুকে একটা চাপড় মারলেন এরকম আদরের চাপর দিয়ে বললেন লিয়াহনিকাল ইলমু ইয়া আবুল মুনজির হে আবুল মুনজির জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য Mubarak হোক তুমি ঠিক বলেছ। সুবহানাল্লাহ পড়া তাহলে এই প্রথম ইনফরমেশনটা আজকে জানলাম কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম সবাই বলবেন একসাথে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম কোন আয়াত নাম্বার পঞ্চান্ন এত আয়াত থাকতে এ আয়াতটা কেন সর্বশ্রেষ্ঠ হলো রে ভাই এর কারণ এ আয়াতের ভেতরে আল্লাহ তালা তার নিজের পরিচয় তুলে ধরেছেন এ আয়াতের ভেতরে আল্লাহ তালা তাহিদের পরিচয় দিয়েছেন একত্ববাদ তিনি যে এক একক আমাদের রব কয়জন নাকি कि दुई जन কয়জন আমাদের রব একজন এক আল্লাহর পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদরতের বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহর চারটা আসমা উল্লাহিল হোসনা আছে আল্লাহর চারটা সুন্দর সুন্দর নাম আল হাই আল কাইয়ুম সবশেষে আছে আল আলী আল আদিম মোট কয়টা যদি বলেন আলহাইউল কাইয়ুম দুটা আলহাই একটা আল কাইয়ুম একটা ওয়ালা আয়া উদ হাইফ হুম আলা আলীয়ুল একটা আল আলী আর একটা আদিম তাহলে মোট আল্লার কয়টা নাম আছে এখানে এজন্য এয়া একটা কোরআনের সবচাইতে চাইতে শ্রেষ্ঠতম আয়া আয়াতুল কুরসি এটা তারা করবেন বিষ্ণু ইসরা ইয়াসলাম বলেন মান করা আয়াত আল কুরসি দুবুরা পুল্লি সলায়াতিন মাথুবাতিন লম ইয়াম না আহম ইল্লাল জান্নাতিউল প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি প্রত্যেক ফরজ সালাতের পরে যদি কেউ আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়া কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না না মরলে জান্নাতে যেতে পারবেন মরলেই তাহলে কত ফজিলতপূর্ণ আয়াত বলেন বা তুপাহাতের আমার কলেজের টুকরা ভাইয়েরা প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়বেন ইনশাল্লাহ বলেন সবাই প্রত্যেক ফরজ সালাতের পরে এ আয়াত করছি পড়বেন এবং বিষয় ইসা ইসলাম বলেছেন যখন ঘুমোতে যাবা ইদা আওয়াইতা ইলা যখন ঘুমোতে যাবা আয়াতুল কুরসি করবা যদি পরো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য আল্লাহ একটা স্পেশাল ফেরেস্তা নিয়োগ দেয় সকাল পর্যন্ত আপনার সিকিউরিটি দেয় পারে ফজরের পরে পড়লে মাগরীব পর্যন্ত সিকিউরিটি প্রোটেকশন ফ্রম আল্লাহ মাগরীবের পরে পড়লে ফজর পর্যন্ত প্রোটেকশন ফ্রম আল্লাহ তাহলে দিস আয়াতুল কুরসি শুড বি আওয়ার ওয়াজিফা ডেইলি ওজিফা মর্নিং অ্যান্ড এভরি ইভিনিং ফর এভরি মুসলিম ঠিক কিনা বলেন প্রত্যেক মুসলিমের স্পেশাল ওয়াজিফা হবে আয়াতুল কুরসি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ তিনবার সুবাহান্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ বার আল্লাহ ইহ্লাহ আহদাহুল্লাহ শারিকাল এগুলো পড়ার পরে আমরা আয়াতুল কুরসি পড়ব তাহলে জান্নাতে ঢুকার এন্ট্রি আমার কেউ ঠেকাতে পারবে তাহলে পড়বেন সবাই আয়াতুল কুরসি এ হচ্ছে আয়াতুল কুরসির ফজিলত জাদু টোনা বান ব্ল্যাক ম্যাজিক এগুলোর অনিষ্ট ক্ষতি আসে না নাই অনেকের সমস্যা বলে হুজুর ব্ল্যাক ম্যাজিক করেছে জাদু করেছে বান মেরেছে এগুলো থেকে আল্লাহ তালা আপনাকে প্রোটেকশন দিবে শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন পরে ডিস্টার্ব করে না হ্যাঁ এই প্যারানর্মাল বিষয়গুলো সুপার ন্যাচারাল যেগুলো জিন পরী ডিস্টার্ব করে আয়তুল কুর্সি পরে দিবেন কাছেও আসবে না সুবহান আল্লাহ প্রোটেকশন দিবে কে তাহলে গ্রুপের আজকের প্রোগ্রামে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি ফরজ সালাতের পরে ঠিক না কিন্তু তার আগে তো নামাজটা পড়তে হবে নাকি হ্যাঁ পাঁচ আক্ত সালাদ জামাতের সাথে পড়বেন তো হাত তুলেন ওয়াদা করেন আল্লাহর সাথে বলেন আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম পাঁচ আক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। তুমি তাও ফিক দাও আওয়াজ করে পড়ুন আমিন আর নামাজের পরে আয়াতুল কুরসি করবেন ইনশাল্লাহ বলেন তাহলে আসুন এই সুমহান আয়াত করণের সর্বশ্রেষ্ঠ আয়াত যেটিকে বিষ্ণু ইসলায় ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য সে আয়াতের তফসির আমরা শুনি সবাই আমার সাথে সাথে আওয়াজ করে পড়ুন بسم الله الرحمن الرحيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء ওয়াসিআ কুরসিউহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম পড়ান আল্লাহু আকবার আল্লাহু আকবার মুস্তাস স্যার না করে নিব পারবেন তো ইনশাআল্লাহ একটি মাত্র আয়াতের তাফসির করব সূরা বাকারার 255 নম্বর আয়াত কিন্তু এই একটি আয়াতে আল্লাহ 10টি কথা বলছেন কয়টি দশটি কথা বলেছেন গুনে গুনে এই দশটা কথা বলে আজকে শেষ করব ইনশাল্লাহ বলেন এক নাম্বার এক নাম্বার কথা হচ্ছে আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব লা ইলাহা ইল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ আছে না আছে তরানেওয়ালা আছে মুক্তি দেওয়ার কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন সত্তা তিনি কে তার নাম কি সবাই বলেন আল্লাহ নামটা জপতে আপনার কষ্ট লাগে তো কেমন লাগে ভালো লাগে তাহলে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ সবাই প্রাণ খুলে আল্লাহকে ডাক দেন বলেন আল্লাহ তাহলে যাকে আমরা সব সময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর বলিরা ডেকেছে আল্লাহর প্রিয় ভাজনরা ডেকে আল্লাহর প্রিয় হয়েছে তার নাম কি তার নাম রেখেছে কে আল্লাহ নিজেই রাখছে সুন্দর বলছে আল্লাহ আমার নাম বলে আল্লাহ রাখছে আমার নাম রাখছে কে মা বাবা আপনার নাম রাখছে কে আপনার নাম রাখছে কে মা বাবা তা আল্লাহর মা বাবা আছে আল্লাহ বলে আমার কেউ জন্ম দেয় নাই আমি কারোর কাছ থেকে জন্ম নেইও নাই সুমান আল্লাহ পড়বেন না আল্লাহর বাবা নাই দাদা নাই আমাদের মতো আত্মীয় স্বজন নাই সন্তান নাই স্ত্রী নাই এজন্য আল্লাহ বলে আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি ওয়া আকিমিস তালি লিযিকরি আল্লাহ নিজের পরিচয় দিয়ে বলেন ইন্নানি আনাল্লাহ আমি হলাম আল্লাহ তিনি কে লা ইলাহা ইল্লা আনা আমি ছাড়া কোনো ইলাহ নাই তাই ইয়াবুদনি আমি আল্লাহর ইবাদত করো ওয়া আকিমিস সালাত লিযিকরি আমার শরণে নামাজ কায়েম করো আল্লাহ তার নাম কেউ রাখে নাই তিনি রাখছেন কারণ আমার দাদা আছে দাদা রাখছে আমার বাবা আছে বাবা বাবা রাখছে আল্লাহর দাদা আছে আছে তার নাম তিনি নিজেই রেখেছেন তার কোন শরিক নাই তার স্ত্রী নাই সন্তান নাই তার পিতা নাই তার দাদা নাই আবার এই বিশ্বের বুকে পৃথিবীর বুকে আল্লাহ নামেও দ্বিতীয় কোনো সত্তা নাই আছে আপনি কোনোদিন কারো নাম শুনছেন যে নাম রাখছে আল্লাহ মালয়েশিয়াতে কার নাম আল্লাহ বলেন আছে। বাংলাদেশে আমেরিকাতে ফেরাউন সবচেয়ে বড় সন্ত্রাস সেও নিজের আল্লাহ দাবি করে নেই বলছে আনা রব্বল আহ আল্লাহ আহ আমি তোমাদের বড় রব কিন্তু সে বলে নাই আমি আল্লাহ বলছে কারণ এই নামটা ইউনিক তার নামটা কেউ রাখার স্পর্ধা করে তার নাম কি এ নামের যে দিয়ে যাবেন ওদিক দিয়ে পরিচয় পাবেন আল্লাহ দিয়ে আল্লাহ কোরআনে অনেক জায়গায় নিজের পরিচয় দিয়ে বলেছেন ইলান-নূর আবার আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লিল্লা দিয়ে পরিচয় পাবেন লিল্লা হিমাফিস আর